হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। গ্রীষ্মের ছুটিতে স্কুল সার্ভিস কমিশন থেকে নিযুক্ত এবং তার আগের টিচারদের প্রায় দেড় লাখের বেশি যে শিক্ষক শিক্ষিকারা তথ্য আপলোড করার কাজ করলেন, তাদের তথ্য কিন্তু এবার পোর্টালে খুব শীঘ্রই আসতে চলেছে এবং হাইকোর্ট থেকে সেরকমই কথা কিন্তু জানানো হয়েছে এবং সেটা রাজ্য কিন্তু জানিয়ে দিয়েছে। আইওএসএমএস পোর্টালে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার ডেটা থাকবে এবং এখান থেকে কয়েকজন টিচারকে অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেটাও আপনাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। আপনারা জানেন যে রাজ্যের সরকারি স্কুলগুলিতে নিযুক্ত শিক্ষকদের তথ্য বাংলা শিক্ষা পোর্টালে প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয়। সেই কাজ কিন্তু শেষ পর্যায়ে মঙ্গলবার আদালতে জানিয়েছেন রাজ্য সরকারের আইনজীবীরা। একই সঙ্গে নিয়োগ দুর্নীতি কাণ্ডে বেআইনিভাবে নিয়োগ পাওয়া শিক্ষকদের খুঁজে বের করতে একটি কমিটি গঠনেরও নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতে গঠিত তিন সদস্যের কমিটি এই নিয়ে একটি রিপোর্ট দিয়েছে। তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতে দেওয়া রিপোর্টে কমিটি জানিয়েছে, আরও দুজনকে অবৈধ শিক্ষক হিসেবে চিহ্নিত করা গেছে, যার মধ্যে একজন হলেন উত্তর দিনাজপুরের দীনেন্দ্রনাথ বর্মন। ইতিমধ্যেই তিনি দু হাজার উনিশ সাল থেকে ওই অর্গানাইজার শিক্ষক হিসাবে বেতন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি কোন নির্দেশে অর্গানাইজার শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি কিভাবে স্থায়ী শিক্ষকের মতো বেতন পান, এই বিষয়টা কিন্তু বিশ্বজিৎ বসু তিনি কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন। কোন নির্দেশে তারা বেতন পাচ্ছিলেন এতদিন ধরে সেটা কিন্তু ক্লিয়ারলি বিশ্বজিৎ বসুর কাছে পরিষ্কার নয়। অপরজন হচ্ছে ভবানীচরণ শ্রীবাস্তব নামে আরও একজন অর্গানাইজার শিক্ষক, তারা এতদিন কিন্তু পার্মানেন্ট টিচারের মতোই ফেসিলিটি পেয়ে আসছিলেন। এই নিয়ে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন বিশ্বজিৎ বসু মহাশয়। তেইশে জুলাই তিন সদস্যকে নিয়ে আদালতে হাজির থেকে বিশ্বজিৎ বসুর প্রশ্নের উত্তর দিতে হবে বলে নির্দেশ আদালতের, কারণ তিন সদস্যের যে কমিটি গঠন করা হয়েছিল তাদেরকে কিন্তু বিশ্বজিৎ বসুর এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। কীভাবে কীভাবে অর্গানাইজার শিক্ষকরা এইভাবে বেতন পেয়ে এসেছে এতদিন, কোন নির্দেশের বলে, সেই নির্দেশের জবাব কিন্তু হাইকোর্টে এখনও পর্যন্ত দিতে পারেনি সেই কমিটি। প্রসঙ্গত, Commissioner of School Education West Bengal Board of Secondary এডুকেশনের সভাপতি ও সেন্ট্রাল স্কুল সার্ভিসের চেয়ারম্যান তিন সদস্য কমিটি গঠন করেছিলেন বিচারপতি। এদিন রিপোর্ট দিয়ে কমিটির তরফে জানানো হয়েছে, হাইকোর্টের নির্দেশ মোতাবেক শিক্ষা দপ্তরের অধীনস্থ এক লক্ষ ষাট হাজার দুশো চুয়ান্ন জন শিক্ষক শিক্ষিকার তথ্য কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করার জন্য যে তথ্য সংগ্রহের কাজ সেগুলো সম্পূর্ণ হয়েছে। এইবার কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার ডেটা কিন্তু থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং যে দুজন অবৈধ শিক্ষককে চিহ্নিত করা গেছে তাদের কি বিষয় আসে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এই ডেটাগুলো বাংলা শিক্ষা পোর্টালে থাকবে এবং শিক্ষক শিক্ষিকারা যারা তথ্য জমা দিয়েছেন সমস্ত তথ্যই কিন্তু পোর্টালে আপলোড থাকবে। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে এ নিয়ে আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।